নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ফার্মের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য এবং কি কীভাবে আমরা কাজ করেছি সেই সমস্ত ইনফরমেশান দেওয়ার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন দেখানো যাক আজকে আমরা কোথায় আছি এবং কি করেছি সেই সম্বন্ধে একটা নতুন আপডেট। তো আজকে আমরা আছি বাদুড়িয়া থানার এলাকায়, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং পানিগোবরা গ্রাম, এখানে শেখ নাজিবুল্লাহ দাদার ফার্মে। তো সেই ফার্মে আমাদের দুটো ফার্ম এখানে আপনারা দেখতে পাবেন, এ ভেতর থেকেই আপনাদেরকে দেখাই। এই একটা ফার্ম এবং এই সাইডে আরেকটা ফার্ম। তার মধ্যে একটা ফার্ম এবার রিমডেলিং হয়েছে, নতুন করে ইসি আমরা বানালাম। চলুন আপনাদেরকে টোটালটা একটু ঘুরে দেখাই। আগে বাইরেটা দেখি, তারপরে আমরা ভেতরটা যাব এবং সেটা ভালোভাবে আমরা চেক করব কিভাবে কি হয়েছে সব কিছু। দেখুন, এখানে আমরা কুলিং প্যাড লাগিয়েছি। ঘরটা কুড়ি ফুট চওড়া আছে, সেই কুড়ি ফুটেরই কুলিং প্যাড দেওয়া আছে এবং একশো পঁচিশ ফুট মতো লম্বা আছে। তো সেইভাবেই আমরা এখানে ইসি করেছি এবং পরবর্তীতে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তার জন্য প্রভিশনও আছে, কেননা কুলিং প্যাডটা পরিমাণে একটু কম হয়েছে, তারপরেও আমরা চেষ্টা করেছি আর কি প্রথমে কুলিং প্যাডটা একটু কম দিয়ে দেখার। যদি মনে হয় যে কুলিং প্যাড বাড়তি করতে হবে সেটা পরে দেখা যাবে। আমাদের যা ধারণা, যেহেতু ফয়েল পেপার দিয়ে সিলিং হয়েছে তাতে করে অসুবিধা হওয়ার কথা নয়। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন আমরা সাইডে সাদা কার্টেন লাগিয়েছি। সাদা কার্টেন, এটাও সেই সুপ্রিমের সিলপলিন কার্টেন এবং আপনাদেরকে বলেছিলাম যে চয়েসেবল কালারে আপনারা পাবেন, যেরকম প্রয়োজন হবে সেরকম। সেই জন্য আমরা ওখানে দাদা বলেছিলেন যে সাদা কার্টেন উনি লাগাবেন, সেই জন্য আমরা সাদা কার্টেন লাগিয়েছি। আর দেখুন, এটা একটা জেনারেটর সেট দাদা ওখান থেকে মানে লোকাল থেকে কিনেছেন, কিনে এখানে বসিয়েছেন। তো এটা আমাদের জেনারেটর রুম হয়েছে, আর এটাকে অফিস রুম হিসাবে দাদা রেখেছেন, এখানে লোকজন থাকা টাকা সব কিছু করা হয়। আর চলুন এদিকে আমরা যাই। অনেক দিন ধরে কাজ চলছে এই ফার্ম, আগে পেপারের উপরে ছিল, তারপরে এখানে টিন টিন লাগিয়ে সমস্ত কিছু করে একদম পুরো সুন্দর করে ফার্ম তৈরি করা এবং খুব সুন্দর সেটিং ফিটিং হয়েছে এবং সুন্দরভাবে আমরা ফার্মটাকে রিমডেলিং করে একটা নতুন জায়গাতে নিয়ে এসেছি। চলুন আপনাদেরকে ভেতরের ভিউটা দেখাবো। এখানে ম্যাশ রাখা এবং সেই সঙ্গে সঙ্গে প্যানেল রুমটাও এখানে করা হয়েছে। আর কুলিং চেম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কুলিং চেম্বার করা। কুলিং চেম্বারটা একটু বড় করে করা হয়েছে এই কারণেই যাতে পরবর্তীতে ওই ফার্মটা যখন হবে, আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে এই ফার্মটা কিছুটা দূরেই, ওই ফার্মটা যখন হবে তখন এই একই চেম্বার থেকে আমরা ওই ফার্মেও সাপ্লাই দেবো। চলুন আপনাদের ভেতরটা একটু দেখাই। আজকেই চিক্স ঢোকার কথা আছে এবং সেইভাবে আর কি সমস্ত কিছু সব রেডি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন লাইন জল এবং দুখানা বড় পাখা আর একটা ছোট ক্রমটনের পাখা বসানো হয়েছে। এখানে একটা লফট ট্যাঙ্ক বসানো হয়েছে যেটা থেকে কিনা জল আমাদের ভেতরে সাপ্লাই হবে এবং মেন ট্যাঙ্ক যেটা, সেটা যে ওই যে অফিস রুমটা দেখালাম তার উপরে আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল সিস্টেমটাই হচ্ছে বল্লির চালের ওপরে, তার ওপরেই আমরা সিলিং করে সুন্দর করে সেট করার চেষ্টা করেছি। একটু একটু মনে হচ্ছে যেন আপস অ্যান্ড ডাউনস আছে, সেটা শুধুমাত্র যেহেতু বল্লির কাঠ ফাটগুলো লাগানো ছিল, ওগুলো একটু আপস অ্যান্ড ডাউনস থাকে, আপনারা সবাই জানেন, যে কারণের জন্য এটা একটু মানে মনে হচ্ছে যেন একটু হচ্ছে সিলিংটা পরিপাটি হয়নি। অ্যাকচুয়ালি তা নয়, সিলিং খুব সুন্দর করা হয়েছে, তাতে কোনো অসুবিধা হয়নি। বাট শুধু একটাই কাজ হয়েছে যে আমাদের এখানে এই যে আপনার মানে লম্বা চওড়াটা একটা ঠিকঠাকভাবে নেই বলে একটু এদিক ওদিক এদিক ওদিক হয়েছে। তো ওপেন ফার্ম রিমডেলিং করতে গেলে টুকটাক একটু মানে এদিক ওদিক হয়, এছাড়া আর কোনো অসুবিধা সাধারণত আমরা দেখতে পাই না, বড় ধরনের কোনো অসুবিধা হয় না। এবং তারপরে যদি প্রয়োজন হয় সেইভাবে টুকটাক করে কাজকর্ম করার যে সমস্ত কাজ করতে হয় সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ যেরকম সামনে প্রতিবন্ধকতা আসে ঠিক সেরকমভাবে সেগুলোকে ঠিক করে তারপরে সেটাকে সেট করে আমরা এগোতে থাকি। এই হচ্ছে যে কোনো ওপেন ফার্মকে রিমডেলিং করার একটা নিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্রম্পটনের মোটর, এটা দাদা চেয়েছেন, দাদা যে কোম্পানির সঙ্গে ইন্টিগ্রেশন করেন সেই কোম্পানির রেকমেন্ডেশন যে একটা ছোটো ক্রম্পটনের পাখা বসাতে হবে। তো দাদা বললেন দাদা আমরা একবারে বসিয়ে নিই, তো আমরা এটা এখানে বসিয়েছি। আর আমাদের এমনি রেকমেন্ডেশন ছিল দুটো পাখা বসানো, সে দুটো পাখা আমরা এখানে বসিয়েছি। যাই হোক, চলুন আপনাদেরকে আরও দেখাই। সাইড ফাইডগুলো নিচে আগে লিটার গার্ডটা একটু ছোট ছিল, আমরা এই লিটার গার্ডটাকে উঁচু করে দিয়েছি এবং ভেতরের লাইটটা আপনারা দেখতেই পাচ্ছেন, সারা দিনে লাইটের কোনো প্রয়োজনই হবে না, সেই কারণের জন্যই আর কি সাদা কার্টেন দাদার চয়েস ছিল, সেইভাবে আমরা করেছি। আর নতুন করে কি বলবো, আপনারা সবাই জানেন কোন কোন কোম্পানির মাল আমরা ইউজ করছি এবং কিভাবে কাজ করছি, এছাড়া আর বলার কিছু নেই। শুধু একটাই জিনিস যে নতুন নতুন ফার্মের আপডেট আপনাদেরকে দেওয়া এবং সেই সঙ্গে সঙ্গে কিভাবে আমরা কাজ করছি সেগুলো দেখে যারা আমার মানে ওপেন ফার্মার বন্ধুরা আছেন তারা যেন কাজ করতে সুবিধা পান, সেইটাই আমার মূল উদ্দেশ্য থাকে। কেননা প্রত্যেকটা ফার্ম অ্যাকচুয়ালি আলাদা আলাদা পজিশনে হয়, সেই ফার্মগুলোকে রিমডেলিং করে আমরা যখন সাকসেসফুলি টেস্ট ফাইনাল করি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা সেখান থেকে পারফরমেন্স তুলে আনি, তখনই আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের কাজটা করা সঠিক হয়েছে এবং সেই কাজটা ভালোভাবে হচ্ছে। এবং এই কাজটা দেখে যাতে আমরা নিজেরা ওন মানে নিজেদের যে ফার্মগুলো আছে সেই ফার্মকে রিমডেলিং করে সুন্দর করে পারফরমেন্স আনতে পারি, সেইভাবেই আর কি কাজ করা। এই কারণেই আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করি খুঁটিয়ে খুঁটিয়ে দেখানোর এবং কিভাবে আমরা কাজ করেছি সেই টোটাল মানে প্রসেসটা আপনাদেরকে জানানোর। আমি আপনাদেরকে দেখাই আমাদের এই যে নাজিবুল্লাহ দাদা, দাদা আসুন আমরা একসঙ্গে একটু আমরা এই যে দাদা আমরা অনেক চেষ্টা করেছি, অনেক দিন ধরে আমরা কাজ করছি, কাজ করে আজকে এই ফার্ম তৈরি করলাম। যেরকমটি আপনাদেরকে বলছি যে নতুন করে সব কিছু করা হয়েছে, যেরকম চাল করা হয়েছে, তাছাড়া আপনার সাইডের গার্ড ফার্ডগুলো করা হয়েছে। আপনারা একটা জিনিস বুঝতে পারবেন, একই সঙ্গে ছিল দুটো, দেখাবো যে ওই ফার্মটা এবং এই ফার্মটার মধ্যে কি চেঞ্জেস এসেছে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে দেখুন ওল্ড মডেলের ফার্মেও আমরা এইখানে একটা স্ল্যাব বের করে কুলিং প্যাডটাকে এখান থেকে প্রায় দেড় ফুট দূরে সেট করেছি। তো এটা করা হয়েছে কি কারণে, যাতে এই যে কুলিং প্যাড থেকে দেখুন জল পড়ে, এ সব ক্ষেত্রে সব ফার্মেই হয়।
এই যে জলটা যখন বাতাস চলে তখন এর কাছ থেকে জল টেনে নিয়ে আসার চেষ্টা করে। তো এই জল যেরকম পড়ে যেন লিটারে প্রবলেম না হয় বা আমাদের পাখির মানে কোনো ক্ষতি না হয়, যেন লিটার ভিজলেই হচ্ছে ঘরে গ্যাস গন্ধর একটা সম্ভাবনা থাকে, তো সেটা যেন না হয় সেই কারণের জন্য আমরা এখান থেকে এটা ছাড় দিয়ে এটা করেছি, যার পারফরমেন্স খুবই ভালো হচ্ছে। এবং আমরা যেখানে তৈরি করার মতো পরিস্থিতি থাকে সে সমস্ত জায়গাতে আমরা এইভাবেই করি। যেরকম দাদার এখানে ছিল বলে আমরা এটা করেছি, এটাকে একটু দূরে বসিয়েছি, তাতে খুব সুবিধা হয়েছে। যেরকম এখান থেকেই পাখি শুরু হবে, পাখি রাখা যাবে, পুরো ঘরটাই আমরা অ্যাক্সেস পাবো। চলুন আপনাদের যেটা দেখাতে চাইছিলাম যে অন্য ফার্মটা তাদের কি পরিস্থিতি ছিল এবং এখন এই নতুন ফার্মটা কীরকম হয়েছে, আমি একবার আপনাদেরকে না দেখালে ব্যাপারটা এ হবে না। এই দেখুন, এই এই ছিল আমাদের এই ফার্মটারও অবস্থা, ঠিক সেম টু সেম প্রসেসে এই ফার্মটা ছিল। সেই ফার্মটাকেই আমরা মোটামুটি ভেঙে চুরে যেভাবে যা করার দরকার হয় রিমডেলিং করে অনেক দিন ধরে কাজকর্ম করে আমরা সেটাকে আজকে এই ইসি মডেলে রূপান্তরিত করলাম ফাইনালি। এবং আজ সন্ধ্যায় অথবা কালকের মধ্যে এখানে পাখি ঢুকবে, আমরা আশা করি পরবর্তীতে এটাও হবে। তো স্টেপ বাই স্টেপ আমরা এগিয়েছি। দেখুন এই ফার্মের পরিস্থিতি ছিল এবং সেই পরিস্থিতি আজকে ওইখানে গিয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, বারবারই আপনাদেরকে বলছি যে যাতে আমাদের কাজ করতে কোনো অসুবিধা না হয়, আমরা যাতে ভালোভাবে কাজ করতে পারি এবং কাজ করে আমরা যেন সেখান থেকে পারফরমেন্স তুলতে পারি, তো উদ্দেশ্য থাকবে। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা ভালো থাকুন, পাখির যত্ন নিন এবং ইসি ফার্ম করে যেন আমরা সবাই ভালোভাবে চাষবাস করতে পারি এবং সেখান থেকে প্রফিট আর্ন করতে পারি, এটাই আশা থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।